জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। সকলকে জানাই মনসা মায়ের কাছে ভক্তদের হয়ে শতকোটি প্রণাম। যারা মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে আসছে এই মায়ের কাছে, নবদ্বীপের মায়ের কাছে, তারা দেখছো সকলে খালি হাতে আসছে মায়ের কাছে, সবাই মায়ের কাছে উপকৃত পাচ্ছে। আর নবদ্বীপের মায়ের কাছে যে যা চাইছে সেটা মা মনস্কামনা তাদের পূর্ণ করে দিচ্ছে। আজকে আজকে রবিবার মাকে একটা সকল দেশবাসীর জুড়ে সকল ভক্তর নামে আজকে একটা মাকে মালা পরাবো। আগামীকাল শনিবার গেছিল, শনিবারে দেখো প্রচুর ভক্ত হচ্ছে, প্রচুর ভক্ত হচ্ছে যে আমিও ভাবতে পারিনি, মাও ভাবতে পারিনি যে মায়ের কাছে এত ভক্ত আসবে, বিশ্বাস করে আসছে, তারা উপকৃত পাচ্ছে। আজকে মায়ের কাছে দেখো মালা পরিয়ে দিলাম। সকল ভক্ত যেন ভালো থাকে, সকল ভক্ত মায়ের কাছে যেন কৃপা পায়। আর চরণে বেল পাতা ফুল একটা করে দিচ্ছি। সকল ভক্ত যেন মায়ের কাছে মঙ্গল, মায়ের কাছে কামনা চাই, সবাই যেন সুস্থ থাকুক, ভালো থাকুক। জয় মা মনসা। মায়ের কাছে আমি সব সময় মায়ের কাছে এটাই চাওয়া, মায়ের কাছে ভক্তি করে যে চাইবে, যে চাইবে সেই কিন্তু মায়ের কাছে পাবে। মায়ের কাছে দেখো নাগ নাগিনী, আমি মায়ের কাছে যেভাবে চাই, কি চাই, আমি মায়ের কাছে চাই ভক্তি করে ভক্তরা আসুক, দু হাত খালি হাতে আসুক, হাত ভরে নিয়ে যাক, দু হাত ভরে যেন মা দেয়। মা সবাই গোবিন্দকে দেখাচ্ছি, দেখো আমার ছোট গোপাল আছে, গোপালগুলোকে তিন বেলা সেবা, তিন বেলা তাদের সেবা দিতে হয়। তারা মা আছে, তার চরণে প্রত্যেকটা দিন স্নান করে তারা মায়ের চরণে ফুল বেলপাতা, আর মা কালী আছে, সব দেবতার চরণে। আমি দেখো প্রত্যেকটা দিন প্রত্যেকটা দেবতাকে কিন্তু আমি স্মরণ করি। তোমাদের বাড়িতেও তো আসন আছে, সে আসনে দেবতা আছে, যেই দেবতাই থাকুক তাকে মন ভক্তি করে ডাকো, দেখবে সেই দেবতা তোমাদের মঙ্গল করবে, সেই দেবতা তোমাদের ভালো রাখবে। মহাদেব মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ হর হর মহাদেব। সকালবেলা একবার স্নান করিয়েছি বাবাকে।
সকালবেলা একবার স্নান করিয়ে নিয়েছি। আমি যখন আবার বেলা বারোটা বাজে বাবার কাছে স্নান করিয়ে বাবার মাথায় ফুল, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল বাবার কাছে দিলাম। সবাই বাবাকে যেন ভালোবাসবে, বাবার আশীর্বাদ সবাই পাবে। সবাই বলো হর হর মহাদেব, দেবাদেব মহাদেব। নীলকণ্ঠ ফুল দেখেছো? এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল, বাবার মাথায় দিই। বাবার মাথায় সবসময় নীলকণ্ঠ ফুল। আর এখানে আছে আমার গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। মা কৃপা কর মা গো, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 হরে। দিচ্ছি দেখো মায়ের কাছে প্রত্যেক শনিবার মঙ্গলবার তো আমি মায়ের কাছে দুধ কলা দিই প্রত্যেক ভক্তর নামে। আর প্রত্যেকটা দিনও আমি মায়ের কাছে প্রত্যেক ভক্তর নামে আমি দুধ দিই। কেন দেখো, আমি মা মনসার পুজো করি, মাকে ভক্তি করে ডাকি, কিন্তু আমি নিজের জন্য কোনোদিনও চাই না। যদি আমি নিজের জন্য চাই সেটা তো বেমানি করা হবে। আমি সকল ভক্তর নামে আমি সব সময় মায়ের কাছে দেখো দুধ দিয়ে দিই, দুধ দিয়ে দিলাম প্রত্যেক ভক্তর নামে। প্রত্যেক ভক্তরা যেন ভালো থাকে, প্রত্যেক ভক্তর সংসার শান্তি থাকে, তাদের ছেলে মেয়ে স্বামী নিয়ে ঘর সংসার করতে পারে, অশান্তি থেকে দূর থাকে। ভক্তরা যে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, মাকে, নবদ্বীপের মাকে স্মরণ করো, দেখবে তোমাদের মঙ্গল, তোমাদের কামনা। আর আমার মায়ের মুখ দেখলে তোমাদের স্মরণে চলে আসবে, দেখবে সত্যি করে প্রাণ দিয়ে মাকে ডাকো, দেখবে আমার মা সাড়া দিয়ে দেবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মনসা দেবী মা, মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মা, মনসা দেবী মনসা দেবী মা, মনসা দেবী মা, জয় মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী মনসা দেবী।
মা ভক্তদের নামে পুষ্প দে মা, দে মা, ফেল মা। এইভাবে ভক্তদের ভালো রাখবি, ভক্তদের সুস্থ রাখবি মা। মা, মা গো, মা কামনা কর মা গো, কামনা দে মা, সবাইকে ভালো রাখ মা। যে ভক্তর ফুলটা চাপিয়েছি মা, এত লেট করছিস কেন মা? সেভাবে আশীর্বাদ করবি মা। তুই তো জগৎ জননী মা, জগৎ জননী মা, জগৎ জননী মা, মা অষ্টনাগ মা গো, মা তুই মা জগন জগনী মা, জয় মনসা মা। মা তুই যে নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মা, সবাইকে রক্ষা কর মা, সবাইকে রক্ষা কর, দুহাত ভরে দে মা। সবাই যেন সংসারে শান্তি পায়, শরীরের রোগ ব্যাধি দূর করে দে। জয় মনসা মায়ের জয়।